সিলেটে যারা আপনারা জানেন যে কুদরতুল্লাহ জামে মসজিদে একজন লন্ডনের সম্মানিত খতিব তিনি খুতবা দিয়েছেন এবং খুতবায় তিনি মূলত বাংলায় খুতবা দিয়েছেন, জানিয়ে পুরো বাংলাদেশে একটা বিতর্ক তৈরি হয়েছে। খুতবা বাংলাদেশে বাংলাই হয়, আরবিটা হচ্ছে বাংলাদেশের একটি সিস্টেম। সিস্টেম বলতে রাসূল সাল্লামের একটি সুন্নাহ। অনেক ওলামায়ে ফকিহগণ এ ব্যাপারে মতামত পেশ করেছেন যে আরবিতে খুতবা দেওয়াটা জরুরি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ভাষারগত যে বিষয়টা থাকে সেটাকে চিন্তা করে অনেকে বলছেন যে না, মাতৃভাষায় খুতবা দেওয়া হবে। তবে আমাদের দেশে কিন্তু সুন্দর একটি সিস্টেম যে আরবি ভাষায় খুতবা দেওয়া হয় এবং আরবি ভাষার আগে যে আলোচনা করা হয় সেটাও খুতবার অংশ। সেখানে মূলত যে খুতবাটা আজকে পড়া হবে সেই খুতবারই একটি প্রেক্ষাপট আলোচনা বাংলায় তুলে ধরা হয়। এখন যারা বলছেন যে মাতৃভাষায় খুতবা দিতে হবে, তারা নতুন করে একটা বিতর্ক সৃষ্টি করছেন। দেখুন, এমনিতেই বাংলাদেশ বিতর্কের একটা বিশাল জায়গা নিয়ে থাকে, এখানে ফেতনা যত এড়িয়ে থাকা যায় সেটাই সব থেকে আমাদের জন্য কাম্য। আর যেই ভদ্রলোক এসেছেন, খতিবগিরি করেছেন, তিনি লন্ডনের মসজিদে হয়তো তার ভাষায় বক্তব্য দেন, খুতবা দেন, কিন্তু তিনি এসেই একদিন ওই এলাকার ওই সামাজিক প্রেক্ষাপট না দেখেই তিনি বাংলায় খুতবা দিয়ে যে বিতর্ক তৈরি করেছেন, সেই ভদ্রলোকেরও বিতর্ক তৈরি করা উচিত হয়নি। আমাদের দেশে যেহেতু বাংলায় আগে খুতবা দেওয়া হয়, আরবিতে পরে, এবং এটা স্বাভাবিক নিয়মে চলে আসছে। আর সাহাবায়ে কেরাম থেকে এই দেড় হাজার বছর পর্যন্ত এই খুতবা নিয়ে কোনো বিতর্ক নেই, সকলেই আরবিতে খুতবা দেয়। নতুন করে দেড় হাজার বছর পরে নতুন করে কিছু ব্যক্তিত্ব মাতৃভাষায় খুতবা দিতে হবে এমন ফতোয়া দিয়ে একটি সমাজ এবং একটি রাষ্ট্রকে, একটি জাতিকে যে বিশৃঙ্খলায় ফেলছেন, ফেতনার সম্মুখীন করছেন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দিবেন? একটা দেশে যদি তার ভাষায় খুতবা দেওয়ার পর আরবি ভাষায় খুতবা দেওয়া হয়, সেই খুতবাটা যে দেওয়া যাবে না এই ফতোয়াটা আগে দেন। কথা হচ্ছে মাতৃভাষায় খুতবা দিবে সেটা ঠিক আছে, কিন্তু মাতৃভাষার পাশাপাশি আরবি ভাষা দুটোকেই যদি খুতবার আলোকে বলা হয়, যেমন অনেক জায়গায় আমরা দেখেছি যে ভাষাভাষী মানুষ থাকে যেখানে, সেখানে কখনো মাতৃভাষা সেটাকে ট্রান্সলেট করে ইংরেজি ভাষায় খুতবা মানে কথা বলা হয়, আবার ট্রান্সলেট করে কখনো আরবি ভাষা বা অন্য কোনো ভাষায় বলা হয়। তো খুতবার ক্ষেত্রেও যেহেতু এটি মক্কাতুল মুকাররমা থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিধান আমাদের বাংলাদেশ পর্যন্ত পৌঁছেছে, সেই বিধানটা পরিপূর্ণ করবার জন্য বাংলায় খুতবার পরে আরবিতে আবার সে ট্রান্সলেট করে দেওয়া, এটা অপরাধ কোথায়? এবং আরবিতে খুতবা দেওয়াই মূলত বান্দার জন্য জরুরি এবং উম্মাহের জন্য জরুরি। কারণ হলো আরবি হচ্ছে পুরো পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একমাত্র প্রেরিত ভাষা, আর বাকি ভাষা মানুষকে দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এখন যদি বিতর্কের ক্ষেত্রেও মেনে নেই যে মাতৃভাষায় ফতোয়া দেওয়া যাবে, খুতবা দেওয়া যাবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে যে সকল আলেম বলেছেন আমি তাদেরকে অনুরোধ করব যে সেটা আমার দেশের জন্য প্রযোজ্য করবেন না, কারণ আমার দেশে ফেতনা তৈরি করার কোনো সুযোগ নেই।
বরং যে সকল আলেম এ ধরনের কথা বলছেন, আপনারা বাংলায় খুতবাও দেন, আরবিতেও খুতবা দেন, না দিলে চুপ করে থাকেন, কিন্তু এদেশে বিতর্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। আরবিতে খুতবা দেওয়াই উত্তম এবং এই খুতবাই যেন রেগুলার হয়, নতুন করে জাতিকে বিভ্রান্তিতে ফেলতে পড়তে না হয়, জাতি যেন কঠিন মোমেন্টে না পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের।